রাতের আঁধার কাটিয়ে আরও একটি দিনের সূচনা করতে সূর্য তার নিজস্ব নিয়মে হাজির হয়েছে পূব আকাশে। আলো আঁধারের খেলা শেষে ঝলসানো রোদ উঠবে তার আগেই পাখিরা বেরিয়ে পড়েছে, পাড়ি দিচ্ছে দূর পথ। প্রকৃতি নির্ভর জীবনযাত্রা, তাই পাখিদের সাথেই ঘুম ভেঙেছে নদীপারের মানুষের। সূর্যের সাথেই বেরিয়ে পড়েছেন তারাও, সাথে পুরনো সেই বাহন নৌকা নিয়ে। কেউ খালি নৌকা নিয়ে হাটে আসছেন সওদা করতে, কেউ আসছেন ফসল বোঝাই নৌকা নিয়ে তা বিক্রি করতে। শুরু হয়ে গেছে গাইবান্ধার ফুলছড়ি হাটের ঘাট পাড়ের ব্যস্ততা। নদীর এক পারে ইট পাথরের নগরীতে যান্ত্রিক জনজীবন, হাট বাজার বন্দর, আর অন্য পারে ধুধু বালুচরের প্রকৃতি নির্ভর জীবনযাত্রা। এই দুপারের মানুষের মিলিত হওয়ার যে মাধ্যম, সেটি এ অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা। আর সে ব্যবস্থায় যুক্ত রয়েছে ঘোড়ার গাড়ি, শ্যালো ইঞ্জিন চালিত নৌকা এবং পায়ে হাঁটা পথ। আদিকাল থেকে এভাবেই চলছে। এ অঞ্চলের মানুষের যোগাযোগের পুরনো সেই ব্যবস্থার পরিবর্তন হয়নি আজও। নদীমাতৃক আমাদের এই দেশে নৌকা খুবই গুরুত্বপূর্ণ ও সহজ এক যোগাযোগ মাধ্যম। বর্ষাকালে নদী যখন কানায় কানায় পূর্ণ, তখন নদীপারের মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম হয়ে ওঠে নৌকা। নৌকা ঘিরে জীবিকা চলে মাঝিদের। তবে নদীর নাব্যতা সংকটে খরায় যখন নদীতে নৌকা চলে না, তখন জীবিকা থমকে যায় এই মানুষগুলোর। দখল, দূষণ আর অপরিকল্পিত বালু উত্তোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে নদীপথের যোগাযোগ। একসময় নদীপথ ঘিরে গড়ে ওঠা হাট, বাজার, বন্দর এখন ধুঁকছে। তবে কোনো কোনো অঞ্চলের অর্থনীতি এখনো নির্ভরশীল নদীপথের যোগাযোগের উপর। সেরকম একটি অঞ্চলে এখন রয়েছে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার ফুলছড়ি ঘাট হয়ে ফুলছড়ি হাটে যে ক্রেতা বিক্রেতার মিলন মেলা ঘটে, সেই মেলাতেই মেলে এ অঞ্চলের অর্থনৈতিক মুক্তি। হাটে আলাদা আলাদা পণ্য ক্রয় বিক্রয়ের জন্য নির্ধারিত জায়গাগুলোকে বলা হয় হাটি বা পট্টি। চরাঞ্চলে উৎপাদিত ফসল ঘাটে পৌঁছানোর পর সেগুলো নিয়ে বিক্রির জন্য নির্দিষ্ট হাটিতে চলে যান চাষিরা। ঘাড়ে করে, ভারে করে, কেউ আবার মাথায় নিয়ে ছুটছেন গন্তব্যে। সারাদিনের একটি কর্মঘণ্টাও নষ্ট করেন না নদীপারের পরিশ্রমী এই মানুষগুলো। সকাল সকাল হাট করতে এসেছেন, হাট শেষে ফিরবেন মাঠের কাজে।
কেমন দামে বিক্রি হলো এবার পাট?
4100, 200।
পাটের দাম ভালো পাইছেন তো এবার?
হ্যাঁ, ওদিকে কম আছিল, ওদিকে 500, 600, 700।
বলেন তো একটু।
এখন বর্তমানে মনে করেন 200, 300, 100, 4000।
এরকম।
তো এইবার কি লাভ, মোটামুটি লাভ হয়েছে তো না?
হ্যাঁ, লাভ মোটামুটি ভালোই হয়েছে।
এখানকার চাষিদের উৎপাদিত তরতাজা সবজি, নদীর মাছ, গবাদি পশুর খাদ্যসহ প্রয়োজনীয় পণ্যের পসরা সাজিয়ে বসেছেন হাটের বিক্রেতারা।
এখানে ছুরি মাছ পাওয়া যায়, লট্টে পাওয়া যায়, চেলা পাওয়া যায়, কাকসি পাওয়া যায়, ইচা পাওয়া যায়, চান্দা পাওয়া যায়।
এই যে এখানকার স্থানীয় কোনো শুটকি পাওয়া যায় না?
হ্যাঁ পাওয়া যায়, স্থানীয় দেশি পুঁটি পাওয়া যায়। এবার এটা ভাড়া দাও।
কি কি শুটকি পাওয়া যায় এখানকার?
এই যে গতা পাওয়া যায়, পুঁটি পাওয়া যায়, শাড়ি মাছ পাওয়া যায়।
ওইগুলো কেমন দাম?
বললে শাড়ি হলো 800 টাকা কেজি।
গাইবান্ধার প্রায় ১৮৬টি চরে উৎপাদিত ফসল বিক্রির জন্য ছোট বড় অসংখ্য হাট বসে জেলা জুড়ে। জেলায় প্রায় ১,৬৮,০০০ হেক্টর জমিতে বিভিন্ন ফসল চাষ হয়। সেসব ক্রয় বিক্রয়ের জন্য সুবিধাজনক জায়গাতেই হাট বসে। কৃষি বিভাগের তথ্যে গাইবান্ধার চাষিরা ধান, পাট, গম, ভুট্টা সহ যে পরিমাণ খাদ্য উৎপাদন করেন তার অর্ধেক চাহিদা রয়েছে এই জেলার। বাকি ফসল সরবরাহ করা হয় দেশের বিভিন্ন জেলায়। ফুলছড়ি হাট ঘুরে আমাদের গন্তব্য ফুলছড়ি চর। আমার দৃষ্টির অর্ধেকটা জুড়ে তখন আকাশে ভেসে বেড়ানো শুভ্র সাদা মেঘ আর বাকি অর্ধেকে যমুনার জল। খানিকটা এগিয়ে যেতেই মনে হলো প্রকৃতির রূপের খনিতে যাচ্ছি। জনবসতিপূর্ণ চরে যাওয়ার আগে যে চর দেখছি এটি জনশূন্য চর। এখানে কেউ বসবাস করে না। নদীর মাঝখানে জেগে ওঠা চর সেজেছে শুভ্র সাদা কাশফুলে। নদীর ধারে কাশফুল বাতাসে দোল খাচ্ছে। প্রকৃতির মায়াবী রূপ ধরা দিয়েছে যমুনার মধ্যখানে। শরতের ফুলগুলো যেন হেমন্তে থেকে যেতে নিঃশব্দ প্রার্থনা করছে। প্রকৃতির এই ব্যাপারগুলো বুঝলে হৃদয় ছুঁয়ে যায় আর মন ভরে যায় অজানা এক শান্তিতে। হেমন্তের শুরুতে শরতের ঝরে পড়া দেখতে দেখতে চলে এসেছি নদীর বাম তীরে। এসেই এপারে চোখ চেনালো চরাঞ্চলের কর্মচঞ্চলতার চিত্র। চরে চাষ করা সব ফসল ঘোড়ার গাড়িতে করে নিয়ে এসেছেন নদীর ঘাটে। এখান থেকে ফসলগুলো নৌকাযোগে চলে যাবে নদীর ডান তীরের হাটে। ফসল বিক্রি ছাড়া এই মৌসুমে আর তেমন কোনো কাজ থাকে না চরাঞ্চলের মানুষের। বেশিরভাগ সময় অলস কাটায়, তাই আড্ডা জমে নদীর পাড়ে।
আসসালামু আলাইকুম। চাটা খায় অনেক মানুষ সবাই। আর এই সময় কাজ থাকে না, না মাঠে ঘাটে কাজ থাকে না এই সময়। কয় মাস হলো তাও?
মাস তিনেক হলো, 3-4 মাস, মানে 6 মাস কাজ থাকে, 6 মাস মনে হয় কাজ থাকে।
আপনারা তো অনেকবার করে ভাঙা দিয়েছেন না জায়গা?
হ্যাঁ, ভাঙার অভাব নাই আমাদের।
ভাঙার তো শেষ নাই, ওটা তোর মনেও নাই কতবার ভাঙছি,
প্রচুর বাড়ি তো ভাঙছে।
প্রচুর ভাঙছি।
এই চরেও তো অনেকবার ভাঙছে।
এই চরে অনেকবার ভাঙছি, এই মুহূর্তে ভাঙে ওই মুহূর্তে যাই, ওই মুহূর্তে ভাঙে আবার এই মুহূর্তে আসি, এইভাবে তো চলছে।
এই বয়সে 10 ভাঙা পার হয়েছে।
তারপরে এখানে?
হ্যাঁ, তারপরে এখানে।
এখানে কতদিন আছেন?
এখানে বোধহয় 30 বছর পার হয়ে গেছে।
30 বছর পর।
হ্যাঁ, তার মধ্যে 3-4 ভাঙা দিছি এইখানের মধ্যে।
আচ্ছা।
বুঝছেন, মানে এক সাইড ভালো হয়, আবার এক সাইড ভাঙে, এইভাবে চলছে।
আমরা এই বছরে দুই ভাঙা দিচ্ছি, আবার ভাঙা দেয় না গেলে বস্তা না ফেলালে আবার টান দেয় না,
ওই বস্তা না ভরলে ভাঙা দেওয়া।
বস্তা ফালানোতে ভাঙা লাগে না।
ভাঙা লাগেনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হেমন্তে সাধারণত পাটের কাজ থাকে না। এখানে দেখলাম বেশ ব্যস্ততা চলছে পাট ধোয়া ও শুকানোর কাজে। পরে জানলাম পাট বুনতে বিলম্ব হয়েছে, তাই পরিপক্ক হতেও সময় লেগেছে। এখানকার নারীরা পুরুষের সাথে তাল মিলিয়ে কাজ করে, তারাও সমান পরিশ্রমী। ঘরের কাজ, বাইরের কাজ, সব কাজেই পারদর্শী চরাঞ্চলের নারীরা। চরবাসীর পরিশ্রমেই চলছে গাইবান্ধার অর্থনীতির চাকা। এ অঞ্চলের কৃষির আধুনিকায়ন আর উৎপাদিত ফসলের সঠিক দাম পেলে বদলে যাবে এই জনপদের অর্থনীতির চিত্র। হাট, ঘাট, বাজার আর চরের যে বন্ধন, তা অর্থনৈতিক সমৃদ্ধির এক একটি সিঁড়িপথ। গাইবান্ধা জেলা প্রশাসনের স্লোগান, স্বাদে ভরা রসমঞ্জুরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ।